নমস্কার বন্ধুরা, শিবরাত্রি পুজোর ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। এর আগে তোমরা একটা শিবরাত্রির ভিডিও দেখেছো, শিব পুজো। তো আমি আমাদের পাড়াতে রাত্রিবেলা পুজো দিতে গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে করছি এটা আমাদের বাড়িতে দুপুরবেলা আমি আমার শিব ঠাকুরকে আমি যেভাবে পুজো করেছি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো আমি আমার মতো করে সমস্ত কিছু করে করার চেষ্টা করেছি বন্ধুরা। আমার কাছে যদি তোমাদের কাছে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা করবে, প্রথমেই বলে দিচ্ছি। তো আমি সমস্ত মন থেকে আমি আমার শিবকে পুজো করে নিচ্ছি। প্রথমে আমি একটা বাটির মধ্যে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা নিয়ে ভালো করে শিবলিঙ্গর গায়ে, সাপে, ত্রিশূলে, আমার নন্দুর গায়ে ভালো করে মুছিয়ে দিচ্ছি, মানে লাগিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। কারণ যেহেতু শিবকে চান করাবো, একে একে সমস্ত কিছু করে নিচ্ছি। তোমরা আবার বলবে বাড়িতেও পুজো করেছো, আবার রাত্রিবেলা দিতেও গেছো, সেটাও হয়তো বলবে। আমি যেহেতু উপোসই ছিলাম, দিনের বেলা আমাদের ঘরের শিবকে আগে ভালো করে পুজো করে নিয়েছি। পুজোটা করতে প্রায় আমার এক ঘন্টার উপর লেগে গেছে। সমস্ত কিছু গুছিয়ে রেডি করে আবার আবার পরিষ্কার করে সমস্ত কিছু করতে হয়ে গেছে প্রায় এক ঘন্টার উপর। তারপর করে নিয়ে আমি রাত্রিবেলার দিকে আমি গিয়েছিলাম আমাদের পাড়ার একটা শিব মন্দিরে। এবছর যেহেতু শ্বশুর বাড়িতে আছি, এখানেই পুজোটা করেছি। অন্যবারে বাড়িতে ওখানে থাকলে আমি বাড়ির শিব পুজো করি, তারপর মন্দিরে যেতাম। আগে বাড়ির শিব পুজো করেই তারপর আমি মন্দিরে যাই প্রতি বছর। যাই হোক, তারপর মধু মাখিয়ে নিয়েছি একইভাবে যেইভাবে ঘি মাখিয়েছি মধু। তারপর একটা বাটিতে দই নিয়ে তাতে একটুখানি চিনি দিয়ে ভালো করে শিবলিঙ্গর গায়ে আমি ভালো করে দইটা মাখিয়ে দেব। তো তোমরা পুরোটাই দেখতে থাকো। আবারও বলছি বন্ধুরা, যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবে। আমি অত বিশেষ বড় পুরোহিত নয় যে আমি ভালো করে পুজো করতে পারবো। আমি আমার সম্পূর্ণ মনের মতো করে আমি আমার ঠাকুরকে যেটা ইচ্ছা পড়েছে, মনে পড়েছে, আমি সেইভাবেই পুজো করার চেষ্টা করেছি। তো আমি জানি না কোনটার পর কোনটা কী দিতে হয়, সেটা আমি কিন্তু জানি না। আমি তবু দিয়ে চেষ্টা করেছি। তোমরা যারা দেখছো ভিডিওটা দেখবে, তাদের মধ্যে কেউ যদি এই শিব পুজো করে থাকো শিবরাত্রি দিন, কোনটা কীভাবে কী হয়েছে সেটা অবশ্যই বলবে। তারপর দই মাখানোর পর আমি একটা পাত্রের মধ্যে জল, মধু, অশ্বগন্ধা, সিদ্ধি, অগরুর, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে ভালো করে শিবকে চান করাবো।
হরিয়ং নমো শিবায়, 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 হরিয়ং নমো শিবায়,
তারপর আমার যেহেতু চান করানো ঠাকুরকে হয়ে গেছে, তারপর আমি ভালো করে একটা পরিষ্কার গামছা দিয়ে ঠাকুরের গাটা মুছিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমার ঠাকুরেরই গা মোছানোর গামছা, তোমরা যেন কিছু ভুল ভেবো না।
হিং নম ওং হিং নম শিবায় হিং নম। ওং হিং নম শিবায় হিং নম। ওম হিং নম শিবায় হ্রিং ওম। ওং হিং নম শিবায় হ্রিং ওম। ওম হিং নম শিবায় হ্রিং ওম। ওং হিং নম শিবায় হিং নম। ওং হিং নম শিবায় হিং নম। হরি ত্র্যম্বকং যজাময় সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বর্ধনং মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওং ত্র্যম্বকং যজাময় সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজাময় সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজাময় সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওং নমো শিবায়। ওং নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওম নমো শিবায়। ওং নমো শিবায়। ওং নমো শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ।
দেখতে পেয়েছো বন্ধুরা, আমি একের পর এক দিয়ে দিয়ে ভালো করে পুজো করে নিলাম। আর এখানে আমি সাতটা বেলপাতা নিয়ে অশ্বগন্ধা লাগিয়ে ভালো করে শিবের মাথায় চাপিয়ে দিলাম, দিয়ে ভালো করে পুজো করে নিচ্ছি। এরপর সমস্ত পুজো হয়ে গেলে আমি এবার ঠাকুরের গায়ে দুধ দিয়ে স্নান করাবো। মানে সমস্ত কিছু এবার পুজো কমপ্লিট করার জন্য আমি দুধ দিয়ে স্নান করাবো, সেটা আমি নিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে দুধ কিছুটা ঢেলে নিলাম। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম সিদ্ধি, সমস্ত কিছু সিদ্ধি, তিল, কালো তিল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার ঠাকুরকে স্নান করিয়ে নেব।
হরি নমঃ শিবায়, হরি নমঃ শিবায়, হরি নমঃ শিবায়, হরি নমঃ শিবায়, হরি নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। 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 ওম নমঃ ওম নমঃ শিবায়। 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 ওম নমঃ ওম নমঃ শিবায়। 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 ওম নমঃ শিবায়।
আশা করি বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আমার তো এখানে বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ফল কেটে ঠাকুরকে দিয়ে দিয়েছি, ঠাকুরের আরতিও করে নিয়েছি। তো ঠাকুরকে মিষ্টি ভোগ দিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু দিয়ে আরতি করে নেওয়ার পর এখানে ঠাকুরকে আমি ভালো করে পুজো কমপ্লিট করে নেওয়ার পর ঠাকুরকে আমি প্রণাম জানিয়ে নিলাম। তো বন্ধুরা শিবরাত্রির দিন কে কে বাড়িতে পুজো করেছো সেটা অবশ্যই বলবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুরা। আর আরও একবার বলছি বন্ধুরা, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে মার্জনা করিবে, কারণ আমি অত সব কিছু জানি না। ওং নমঃ শিবায়।